আজকে আমি সরাসরি প্রমাণ সহকারে আমার বই থেকে দেখিয়ে দেব যে কিভাবে আপনারা একটা পান পড়া দিয়ে যে কোনো ব্যক্তিকে মাত্র এক মিনিটের মধ্যেই আপনার প্রেমের পাগল বানাতে পারবেন, আপনার ভালোবাসায় আবদ্ধ করতে পারবেন, আপনার ভালোবাসায় তাকে দিওয়ানা বানাতে পারবেন, আজীবনের জন্য তাকে আপনার বশ করে রাখতে পারবেন। এজন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন। অনেকেই আমাকে কমেন্ট করে এবং মেসেজ করে যে ভাই, আপনি যে ভিডিওগুলো দেন এগুলোর প্রমাণ কি, আপনি যে ভিডিওগুলো দেন এগুলো বানোয়াট মিথ্যা, এরকম অনেকেই কমেন্ট করে এবং মেসেজ করে। তো আজকে তাদের জন্যই আমি আমার বই থেকে তোলা ছবি দিয়ে সরাসরি প্রমাণ সহকারে দেখিয়ে দেব যে আমি যে ভিডিওগুলো দেই এগুলো সত্য নাকি মিথ্যা। পান পড়া দিয়ে আপনি যে কোনো ব্যক্তিকে মাত্র এক মিনিটের মধ্যেই আপনার প্রেমের পাগল বানাতে পারবেন। ইহা সত্য, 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 একশো পার্সেন্ট সত্য। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি নিয়ম মতো কাজ করতে পারেন অবশ্যই একশো পার্সেন্ট ফলাফল পাবেন। আপনারা ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন এবং যারা এই ধরনের ব্যাড কমেন্ট করে তাদের কাছে ভিডিওটি পৌঁছে দিবেন, যাতে করে তারা আর এই ব্যাড কমেন্ট করতে না পারে এবং তাদের যাতে বিশ্বাস হয় যে আমি যে পেজে ভিডিওগুলো দেই এগুলো একশো পার্সেন্ট সঠিক এবং সত্য, আমার বই থেকে দেওয়া, এগুলো দিয়েই আমি কাজ করি। তো আপনি যদি কাউকে আপনার ভালোবাসায় আবদ্ধ করতে চান তাহলে প্রথমেই আপনাকে একটা পান নিতে হবে। পান নেওয়া হয়ে গেলে আপনি ওই পানের উপর আমার দেয়া যে দোয়াটা আছে সরাসরি আমি বই থেকে ছবি তুলে সেটা আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিতেছি যে আমি যে দোয়াটার কথা বলতেছি এটা আমার বই থেকে দেওয়া নাকি আমার বানানো। দেখেন, এই যে বই থেকে দেওয়া সেই ছবিটা আপনাদেরকে দেখাইতেছি। এখানে সরাসরি উল্লেখ করা আছে, দোয়াটি আরবিতে লেখা আছে এবং বাংলায়ও লেখা আছে। তো দোয়াটি হচ্ছে হুল হুল জুল জুল উমকি বাসবারকুর। আপনারা এই দোয়াটি একবার পাঠ করে এই পানে একটি মাত্র ফু দিবেন। ফু দেওয়া হয়ে গেলে এরপরে আপনারা বলবেন, অমুকের ছেলে কিংবা অমুকের মেয়ে আমার প্রেমে পাগল হয়ে আমার কাছে ছুটিয়ে আসুক। এই কথা বলে আপনারা পানে আরেকটি ফু দিবেন। অর্থাৎ আপনি যাকে প্রেমের পাগল বানাতে চান তার বাবার নাম এবং তার নাম উল্লেখ করে বলবেন, অমুকের ছেলে অথবা অমুকের মেয়ে আমার প্রেমের পাগল হয়ে আমার কাছে ছুটিয়ে আসুক। এই কথা বলে আপনারা এই পানটা যে কোনোভাবে হোক ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াবেন। দেখবেন সাথে সাথে সে আপনার প্রেমের পাগল হয়ে যাবে, আপনার বশ হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে। ইহা একশো পার্সেন্ট কার্যকারী একটা বশীকরণ তদবির। তাই অবশ্যই অবশ্যই আপনারা এই পান পড়া তদবিরটি প্রয়োগ করে দেখবেন।